ও মুসলমান, দুই শ্রেণীর কারা?
মুসলমান দুই শ্রেণীর কারা?
দুই শ্রেণীর কারা?
দুই শ্রেণীর কারা?
আর এক, এর আগে একটা কথা বইলে নেই, এর আগে একটা কথা বলি।
এর আগে একটা কথা বইলে নেই,
allah নবী শবে বরাতের সময় ইবাদত করছেন, নামাজ পড়ছেন, সবই করছেন।
সময় ইবাদত করছেন, নামাজ পড়ছেন, সবই করছেন।
এখন অনেকে আছে ইউটিউবার, অনেক ইউটিউবের বক্তা, আপনারা তো বুঝেন না, সমুদ্রের ভিতরে যখন জাহিজাল খেয়াও দেন, জাহিজালের ভিতরে মাছ বাজে না?
অনেকে আছে ইউটিউবার, ইউটিউবের বক্তা, আপনারা তো বুঝেন না, সমুদ্রের ভিতরে যখন খেয়াও দেন, জাহিজালের ভিতরে মাছ বাজে না?
বোয়াল মাছ, কোরাল মাছ, কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, দুই একটা কাঁকড়া উঠেনি, কুচ্চা সাপ ব্যাঙ উঠে না।
কোরাল মাছ, কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, দুই একটা কাঁকড়া উঠেনি, কুচা সাপ ব্যাঙ উঠে না।
এখন যদি কেউ মাছই না চেনে, ছোট বাচ্চা ধরেন কেবল ভূমিষ্ঠ হয়েছে, ও তো কিছু চেনে না, ওর সামনে যেটা দেবেন ওইটাই খাইব, খাইব না?
এখন যদি কেউ মাছই না চিনে, ছোট বাচ্চা ধরেন কেবল ভূমিষ্ঠ হয়েছে, কিছু চিনে না, ওইটাই খাইব, খাইব না?
ইউটিউবটাও ঠিক তেমন।
ঠিক তেমন এখানে দেখবেন হুজুর অনেক আছে, চিনতে হবে কোনটা আসল কোনটা ভেজাল।
এখানে দেখবেন হুজুর অনেক আছে, আপনার তো চিনতে হবে কোনটা আসল কোনটা ভেজাল। আমরা তো এখন চিনি না, যার কারণে বিভ্রান্ত পড়ে যায়।
আমরা তো চিনি না, যার কারণে
কেউ কয় শবে বরাত আছে, কেউ কয় নাই, অনেক ঝামেলা।
আছে, কেউ কয় নাই, ঝামেলা।
সারমর্ম হলো এটা, বাড়াবাড়িও নাই সারাসারিও নাই।
সারমর্ম হলো এটা, বাড়াবাড়িও নাই সারাসারিও নাই।
কি নাই বলেন?
বলেন, বাড়াবাড়িও নাই সারাসারিও নাই।
জোরে বলেন, বাড়াবাড়িও নাই সারাসারিও নাই। বাড়াবাড়ি এক ধরনের, আপনারা বুঝবেন না, যারা চট্টগ্রাম গেছেন সেই ছিলেন তারা বুঝবে।
বাড়াবাড়ি এক ধরনের, আপনারা বুঝবেন না, যারা চট্টগ্রাম গেছেন সেই ছিলেন তারা বুঝবে, সেখানে আছে শবে বরাত আসলে ডেক্সি আর ডেক্সি, পাতিল আর পাতিল, শুধু রান্না বাড়া, শুধু কি রান্না বাড়া, কেউ নাই মসজিদে, কেউ নাই, নামাজে কেউ নাই, জিকিরে কেউ নাই, কোরআন তেলাওয়াতে কেউ নাই, শুধু খাওয়া দাওয়া।
সেখানে আছে এই শবে বরাত আসলে ডেক্সি আর ডেক্সি, পাতিল আর পাতিল, শুধু রান্না বাড়া, শুধু কি শুধু রান্না বাড়া, কেউ নাই মসজিদে, কেউ নাই নামাজে, কেউ নাই জিকিরে, কেউ নাই কোরআন তেলাওয়াতে, কেউ নাই, শুধু খাওয়া দাওয়া। এইটাকে বলে বাড়াবাড়ি, এইটা করা যাবে না।
করা যাবে না।
আবার এক শ্রেণী আছে আহলে হাদিস নাম এদের, আহলে হাদিস না আসলে আহলে খবিস।
আবার এক শ্রেণী আছে আহলে হাদিস নাম এদের, আসলে আহলে খবিস।
হাদিসের তো ভুল ব্যাখ্যা হয় আহলে হাদিস বললে, এরা হাদিস মানে না, কারণ আল্লাহর নবী তো হাদিসে এই কথাগুলো বলছেন, তো হাদিস তো তাহারা মানতেছে না।
হাদিসের তো আহলে হাদিস বললে হাদিস মানে না, কারণ আল্লাহর নবী তো হাদিসে এই কথাগুলো বলছেন, হাদিস তো তারা মানতেছে না।
এরা বলে সবে বরাত নাই, আসলে সবে বরাত আছে, আনুষ্ঠানিকভাবে নাই।
আসলে সবে বরাত আছে, আনুষ্ঠানিকভাবে নাই।
কি নাই বলেন?
কি নাই বলেন?
নির্দিষ্ট কোনো নামাজ নাই, নির্দিষ্ট কোনো কি নাই, যে নির্দিষ্ট কিছুই নাই, নির্দিষ্ট নামাজ নাই, যে বারো রাকাত, চার রাকাত, আট রাকাত, দশ রাকাত, এই সূরা দিয়া, কুল হুয়াল্লাহ দিয়ে, ফালাক দিয়া, নাস দিয়া, এইরকম নির্দিষ্ট কিছু বই আছে, মুকসিদুল মুমিনিন সহ কিছু বই আছে, এগুলা কোরআন হাদিসে নাই।
নির্দিষ্ট কোনো নামাজ নাই, নির্দিষ্ট কোনো কি নাই, যে নির্দিষ্ট কিছুই নাই, নির্দিষ্ট নামাজ নাই, যে বারো রাকাত, চার রাকাত, আট রাকাত, দশ রাকাত, এই সূরা দিয়া, কুল হুয়াল্লাহ দিয়ে, ফালাক দিয়া, নাস দিয়া, এইরকম নির্দিষ্ট কিছু বই আছে, মুর্শিদুল মুমিনিন সহ কিছু বই আছে, এগুলা কোরআন হাদিসে কি নাই?
এটা কি নাই? আমরা যদি এই কথাগুলো আপনাদের না বলি, তাহলে আপনার ইউটিউব দেখে বলবেন কি রে হুজুররা তো আমাদের এইগুলো করতে বলে, এই হুজুররা না বলে কেন?
আমরা যদি এই কথাগুলো আপনাদের না বলি, তাহলে আপনার ইউটিউব দেখে বলবেন কি হুজুররা তো আমাদের এইগুলো করতে বলে, এই হুজুররা না বলে কেন?
ওনরা তো কোরআন হাদিস দিয়ে দলিল দেয়, আসলেই দলিল দেয়, এইগুলা নাই।
ওনারা তো কোরআন হাদিস দিয়ে দলিল দেয়, আসলেই দলিল দেয়, এইগুলা নাই।
কোনগুলা?
কোনগুলা?
আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, সূরা ইখলাস দিয়ে দশ বার, এইটা এইটা এইগুলা কোরআন হাদিসে কিন্তু সবে বরাত আছে।
দশ রাকাত, বারো রাকাত, সূরা ইখলাস দিয়ে দশ বার, এইটা এইটা এইগুলো কোরআন হাদিসে সবে বরাত আছে।
কিন্তু সবে বরাত কি আছে?
কিন্তু সবে বরাত কি আছে?
কেমনি আছে?
কেমনি আছে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রেবেলা নামাজ পড়তেছেন, এত দীর্ঘ সেজদা করতেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি মনে করেছি আল্লাহর নবী মারা গেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছেন, বলেন, করেছি allah নবী মারা গেছেন, দুনিয়া হয়ে গেছেন।
আমি আল্লাহর নবীর আঙ্গুলের ভিতরে টাচ করলাম, একটু নাড়া দিলাম, দেখি যে আঙ্গুলের ভিতরে নাড়া দিলে নবীর আঙ্গুল নড়ে।
দিলাম, নড়ে।
এবার আমি আল্লাহর নবীকে নামাজ শেষ করে আল্লাহর নবী বলেন, আয়েশা তুমি কি মনে করছো আমি তোমার হক নষ্ট করে অন্য কোন স্ত্রীর কাছে কাছে গেছি, অন্য স্ত্রীর কাছে গিয়ে তোমার হক নষ্ট করেছি?
allah নবীকে বলেন, কাছে গেছি,
আয়েশা তুমি কি এইটা মনে করছো?
তুমি করছো
না না আয়েশা, আজকে হইল এমন একটা রাত, লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনী, শাবান মাসের মধ্য রজনী রাত্র আজকে।
একটা রাত, রজনী, আজকে
আজকে allah পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে দেয়। আমি এই জন্য আজকে allah র সাথে কথা বলতেছিলাম। সুতরাং মুসলমান সবে বরাত আছে কি নাই বলেন?
আছে কি নাই বলেন?
আছে, কিন্তু allah র নবী কিন্তু সাহাবার গো সবাইরে ডাকে নাই, ডাকছিল নাকি ঘরে বইসা?
ছিল
এমনকি বিবি আয়েশা কেও ডাকে নাই, তাই না?
তাই না?
অন্য হাদিসে আছে allah র নবী একদিন যাইতেছে, ঘর থেকে বাইর হয়ে গেছেন, পিছনে পিছনে আয়েশাও যায়।
যাইতেছে,
কয় কোন বিবির ঘরে যায়?
যায়, ঘরে যায়।
আপনারা যারা আছেন,
আসেন
আপনারা তো পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন, রাত্রে যদি বারোটার পরে চুপে চাপে ঘর থেকে বাইর হন, বউ সন্দেহ করে না কই যান?
যাবে যান।
allah র নবী বাইর হয়েছে, আয়েশা সিদ্দিকাও পিছনে পিছনে গেছে। যায়া দেখে তিনি জান্নাতুল বাকির ভিতরে দোয়া করতেছেন, হাত উঠায় allah র কাছে দোয়া করতেছেন।
করতেছেন,
allah র নবী পিছন থেকে দোয়া শেষ করে যখন ফিরে আসেন, ডাক দেয়া তাকায় দেখেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আসেন,
ডাক দেয়া নবী বলেন, আয়েশা তুমি কি মনে করছিলা তোমার হক নষ্ট করে আমি অন্য স্ত্রীদের কাছে যাই?
যাই।
না না, আজকে সবে বরাতের দিন, আমার সুখের দিন, আজকে যেই দিন আমার দুঃখের দিন ছিল, যেই দিন মক্কার মানুষ আমাকে ঠাঁই দেয় নাই, চিনে নাই, সেই দিন আয় খাদিজা আমার পাশে ছিল। আজকে সুখের দিনে আমি তোমার পাশে কিভাবে ঘুমায়া থাকি রে আয়েশা? আমি খাদিজার কথা স্মরণ করে তার জন্য দোয়া করার জন্য আমি এসেছি। সুতরাং মুসলমান, সবে বরাতের দিনে রাত্রে আপনার যদি স্ত্রী মারা যায় থাকে, আপনিও তার জন্য দোয়া করবেন, এইটা নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। সুতরাং এটা সবাইরে নিয়ে যাইতে হইব, একটা হাঙ্গামা সৃষ্টি করতে হবে, এইটা করা যাবে না। নবী যেভাবে একা একা গেছেন সেইভাবেই আমাদের যেতে হবে, বুঝছেন? সবে বরাত আছে এইভাবে আছে, কিন্তু নাই কিভাবে আনুষ্ঠানিকতা ভাবে নাই। ইবাদত করবেন, জিকির আজগার করবেন, কোনো সমস্যা নাই, আনুষ্ঠানিকভাবে করা যাবে না।